আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দিল্লি বুটিক্সের একটা ডিজাইন আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। এখানে রয়েছে 4 পিস, 4টা কালার রয়েছে। এখান থেকে জাস্ট হচ্ছে আপনাদেরকে এক পিস আজকে খুলে দেখাবো। তো এটা কালারগুলো দেখেন, আমি কালারগুলো আগে দেখিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে আপনার ডিজাইনগুলো দেখে নিন। এই যে দেখেন, এখানে হচ্ছে 4টা পিস রয়েছে একটা ডিজাইনের। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। তো এখান থেকে হচ্ছে একটা ড্রেস খুলে দেখাও। তো এটার কালার রয়েছে 4টা, এগুলোর ভিতরে আরো ডিজাইন রয়েছে, আমরা সেগুলোর ভিডিও আপনাদেরকে দিব। এতদিন হচ্ছে আমরা আপনাদেরকে কম দামি ড্রেসের ভিডিও দেখাচ্ছি, এখন থেকে হচ্ছে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি দিল্লি বুটিক্সের ড্রেসগুলোর ভিডিও দেখাবো। তো দেখেন, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, কাপড়টা থাকবে হচ্ছে ফেন্সি কাপড়ের উপরে, খুবই সফট কাপড়। এটা কিন্তু জর্জেট না, এটা ফেন্সি কাপড় বলে। আর এটা হচ্ছে এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান যে এটা লেখা বুঝতে পারবেন এটার কারণে। এটা হচ্ছে আপনার কৃষ্ণা প্রিন্ট লেখা থাকবে কাপড়ের উপরে। আর গলার স্টোনটা দেখেন, এটা হচ্ছে গলার স্টোন করা, একেবারে এই স্টোনগুলো হচ্ছে পড়বে না, আপনারা ভাবতে পারেন যে পড়ে যেতে পারে, বাট আমি বলবো যে এগুলো কোনো ওয়েতেই পড়বে না। আর এটা হচ্ছে আপনার কাপড়টা খুব সুন্দর। আর এটার হচ্ছে আপনার কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দরভাবে। আর নিচের প্যানেলটা দেখেন এখন, মানে নিচের প্যানেলটা দেখলে বুঝতে পারবেন যে এটা কাজটা কত নিখুঁতভাবে করা আছে। এই যে দেখেন স্টোনগুলো আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্টোনটা দেখেন, আর হাতাটা দেখাচ্ছি আপনার সাইড থেকে। এই যে হাতাটা, হাতার ভেতরেও কাজ করা থাকবে, বা হাতার ভেতরে কোনো স্টোন দেওয়া থাকবে না। হাতের ভেতরে হচ্ছে গোল্ডেন সুতার কাজ থাকবে। আর কাজটা দেখেন কত সুন্দরভাবে করা, এগুলো সুতোর কাজ, পুরোটাই সুতোর কাজ, ছোট ছোট করে একটা একটা করে ফুলের ডিজাইন বসানো আছে। তো এটা সেমিজ সালোয়ার, এটা মূলত কিন্তু 4 পিসের ড্রেস থাকবে। তো এটা হচ্ছে সেমিজ এবং সালোয়ার একসাথে দেওয়া থাকবে। আর কাপড়টা কিন্তু কত শাইনিং দেখতে পাচ্ছেন আপনারা। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু ফেন্সি কাপড়ের উপরে দেখেন, কাপড়টা দেখেন, এইটার উপরে আবার হচ্ছে আপনার এক্সট্রা একটা শাইনিং দেখা যাচ্ছে, খুব সুন্দর। এটাকে মূলত ফেন্সি কাপড় বলে থাকে। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না দেওয়া আছে, খুব সুন্দর ওড়নাটা। এই যে দেখেন কাপড়ের সুতোর কাজগুলো হচ্ছে খুবই সুন্দরভাবে করা। তো এই ডিজাইনটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখালাম। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3050 টাকা। মাত্র 3050 টাকায় আপনারা এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। যারা এক পিস নিতে চান সেক্ষেত্রে এক পিস নিতে পারবেন। আর এগুলোর হচ্ছে ডিজাইন আরো আছে, সেগুলোর ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। জাস্ট আজকে হচ্ছে আমরা একটা ডিজাইন দেখালাম, প্রতিদিন একটা করে ডিজাইনের ভিডিও আপনাদেরকে দিব। এগুলো হচ্ছে নতুন আসছে আমাদের এখানে। তো এছাড়াও কেউ যদি পাইকারি নিতে চান বান্ডিল ওয়াইজ, সেই ক্ষেত্রে আমাদের কাছে পাইকারি অ্যাভেলেবেল আছে, সেট বাই সেট। এই যে দেখেন এগুলো সেট করা, আপনারা যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমাদের একটা পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা পেজের একটা মেসেজ দিয়ে দিবেন অথবা লাইক করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।